গর্ভ অবস্থায় অনেক গর্ভবতী আপুদের একটা ভয় সবসময় তাড়া করে, তা হচ্ছে বাচ্চা নড়ছে না। গর্ভ অবস্থায় আপনারও যদি এই ভয় কাজ করে তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত উপকারী। দর্শক, গুরুত্বপূর্ণ আরও একটি আলোচনায় আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমাদের অভিজ্ঞ গাইনোকোলজিস্ট ডাক্তারদের আলোচনার বিষয় হচ্ছে গর্ভ অবস্থায় বাচ্চার নড়াচড়া কম হলে করণীয় কী। দর্শক, গুরুত্বপূর্ণ আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকে আমরা এই ভিডিওটিতে দেখব গর্ভ অবস্থার বাচ্চার নড়াচড়া কম হলে করণীয় কি বিশিষ্ট গাইনি ডাক্তারদের আলোচনায়। আমাদের অভিজ্ঞ গাইনোকোলজিস্ট ডাক্তাররা বিভিন্ন সময় বিভিন্নভাবে আলোচনা করেছে গর্ভ অবস্থায় বাচ্চার নড়াচড়া কম হলে করণীয় কি এই বিষয়ে। এরই ধারাবাহিকতায় আমাদের আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং শেয়ার করে দিন আর অনেকেই দেখার জন্য এবং জানার জন্য। আজকে গুরুত্বপূর্ণ এই ভিডিওটিতে গর্ভ অবস্থায় বাচ্চা নড়াচড়া কম হলে করণীয় কি এ নিয়ে যাদের আলোচনা থাকছে তারা হলেন বিশিষ্ট gynaecologist professor doctor Selina Akter ma'am, professor doctor Shahanara Chowdhury ma'am, doctor Jayashree Saha ma'am, doctor Sabina Parvin ma'am, professor doctor S K. Jinnatara Nasrin ma'am, professor doctor Laila Arjuman Banu ma'am, professor doctor Begum Hosne Ara ma'am. দর্শক, চলুন দেখি গর্ভাবস্থায় বাচ্চার নড়াচড়া কম হলে করণীয় কি বিশিষ্ট গাইনি ডাক্তারদের আলোচনায়। তার আগে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন যেন আপনার মতো আরও গর্ভবতী মায়েরা ভিডিওটি দেখে উপকৃত হয়। দর্শক, গর্ভ অবস্থায় বিভিন্ন গাইনোকোলজিস্টদের এমন আরও অনেক গুরুত্বপূর্ণ টিপস অ্যাডভাইস পেতে আমাদের Cordcell Bangladesh ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। দর্শক, শুরুতেই প্রফেসর ডাক্তার সেলিনা আক্তার ম্যামের কাছে শুনব গর্ভ অবস্থায় বাচ্চার নড়াচড়া কম হলে করণীয় কি বিস্তারিত।
মজার ব্যাপার হচ্ছে এটা অবজারভেশন আমাদের যে ব্রিচ প্রেজেন্টেশন থাকলে কিন্তু অনেক সময় মুভমেন্টটা ঠিক বোঝা যায় না, যেহেতু পা গুলো উপরের দিকে থাকে, হ্যাঁ, তো সেই ফিলিংসটা মা ওরকম ভাবে পায় না। তো ব্রিচের জন্য হতে পারে যে আপনি নড়াচড়া একটু কম পাচ্ছেন। তো কম মানে সেরকম কম হওয়া উচিত না যে সারাদিনে 10 থেকে 12 বার হচ্ছে না, 12 ঘন্টায় কমের পক্ষে 10 থেকে 12 বার হওয়া বাঞ্ছনীয় মুভমেন্ট। আর আপনার আল্ট্রাসাউন্ড কবে করা আছে আমি জানি না, আল্ট্রাসাউন্ডতে অনেক সময় যদি পানির পরিমাণ কম থাকে তখনও কিন্তু মা বাচ্চার মুভমেন্ট ঠিক মতো বুঝতে পারে না। আবার কিছু কিছু ক্ষেত্রে কিন্তু পার্সোনাল কিছু পারসেপশন আছে, মানে কেউ কেউ না বুঝে না যে বাচ্চা নড়ছে, হ্যাঁ, আবার কেউ খুব ভালো বোঝে, এটা পার্সোনাল কিছু এক্সপিরিয়েন্স থাকে। তো আমি বলবো যেহেতু 29 সপ্তাহ হয়ে গেছে, আপনি ডক্টরের, আপনার যে ডক্টর তার সাথে এটা শেয়ার করেন। আর প্রয়োজন হলে আমরা একটা টেস্ট করতে বলি, বায়োফিজিক্যাল প্রোফাইল। বায়োফিজিক্যাল প্রোফাইল হচ্ছে এটা স্পেশাল একটা আলট্রাসোনোগ্রাফি, যেটা সাধারণত মানে হাফ এন আওয়ার ধরে করা হয় এবং সেখানে বাচ্চা ওই হাফ এন আওয়ার অথবা 20 মিনিট, হ্যাঁ, দুইটা টাইমিং দেয় ওরা। তো কয়বার নড়লো, কিভাবে নড়লো, মাসেলের টনিসিটি কেমন, তারপরে পানির পরিমাণ কেমন, এই সবগুলা জিনিস দেখে ওটার মধ্যে। তো ওইটা আপনি একটু করে দেখতে পারেন। আর এটা আপনার কত নম্বর বাচ্চা আপনি বলেননি। সাধারণত যাদের প্রথম বাচ্চা তাদের যে এই যে বাচ্চার যে নড়াচড়ার ফিলিংস তারা একটুখানি কম বুঝতে পারে। যাদের দ্বিতীয় তৃতীয় বাচ্চা মানে অভিজ্ঞ মা, তারা আগে আগে বুঝে যায়। তো ডায়াবেটিস আছে কিনা সেটা আমি জানি না, ব্লাড সুগারের কম বেশির সাথেও বাচ্চার নড়াচড়ার ভ্যারিয়েশন হয়। ব্লাড প্রেশার আছে কিনা সেটা আপনি বলেননি। ব্লাড প্রেশার যদি বেশি থাকে তখনও কিন্তু বাচ্চার নড়াচড়ার মধ্যে কিছু ডিফারেন্স আসতে পারে, রক্তশূন্যতার জন্য আসতে পারে। তো একটু আলট্রাসোনোগ্রাফি করে দেখলে আমার মনে হয় আপনি আরেকটু ভালো আইডিয়া পাবেন। আর ব্রিচ আছে এটা নিয়ে চিন্তা করার কিছু নাই, কারণ বাচ্চা 34 36 পর্যন্ত মানে ম্যাক্সিমাম বাচ্চা কিন্তু ঘোরে, মানে ঘোরে মানে বাচ্চা একবার পা উপরে যায় একবার নিচে আসে, এটা কিন্তু ঘুরতে থাকে। 36 এর পর কিন্তু আর ঘুরে না। তো আপনার বাচ্চা এখন ব্রিচ আছে, হয়তো পরের সপ্তাহে আবার ঘুরে যাবে, সেটা কোনো ব্যাপার না, এটা নিয়ে এত চিন্তা করার কিছু নাই। কিন্তু বাচ্চার মুভমেন্ট যেহেতু আপনি কম টের পাচ্ছেন, সেক্ষেত্রে একটু আলট্রাসোনোগ্রাফি করে দেখে নেন। আর মুভমেন্ট কাউন্টটা একটু খেয়াল করতে হবে। আমরা মুভমেন্ট কাউন্ট করার কিছু সিস্টেম আছে, এটা বলতে গেলে অনেক বড় হয়ে যাবে। খাবার পরে 1 ঘন্টা বিশ্রাম নেবেন, তারপরের 1 ঘন্টা দেখবেন যে বাচ্চা কয়বার নড়ছে, এরকম করে 3 বেলা দেখবেন। 3 বেলা দেখে সেটাকে 4 দিয়ে গুণ করবেন। গুণ করলে যদি 10 থেকে 12 বারের বেশি হয় তাহলে কিন্তু ঠিক আছে। অথবা সকাল থেকে আপনি সকাল 9টা অথবা সকাল 10টা থেকে গুনতে শুরু করেন, হ্যাঁ 1 2 3 4 করে যখন 10 বার হয়ে যাবে, ধরেন দুপুর 2টার মধ্যেই অথবা দুপুর 12টার মধ্যে আপনার বাচ্চা 10-12 বার নড়ে গেল, তখন আর গোনার দরকার নেই। তো এভাবে বিভিন্নভাবে গোনা যায়। তো ইউজুয়ালি দিনের বেলা যেহেতু আমরা বিজি থাকি, অনেক সময় কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি, আমরা খেয়াল করি না। তো সেই ক্ষেত্রে বাচ্চার মুভমেন্ট অনেক সময় অনেকের কাছে কম মনে হয়, আবার রাতে মনে হয় বেশি। তো একটু খেয়াল করেন আর আলট্রাসোনোগ্রাফিটা করে একটু দেখেন। নড়ছে বলতে কতবার নড়ছে? আমরা সাধারণত 28 সপ্তাহ হওয়ার পর থেকেই পেশেন্টদের বলে দেই যে একটা বাচ্চা 12 ঘন্টায় কমের পক্ষে 10 থেকে 12 বার নড়বে। তার মানে হচ্ছে সকাল 9টা অথবা সকাল 10টা থেকে রাত 9টা অথবা রাত 10টা পর্যন্ত বাচ্চা যদি কমের পক্ষে 10 বার নড়ে তাহলেই কিন্তু যথেষ্ট। তবে মা হিসাবে আপনার যদি মনে হয় যে বাচ্চা আগের চেয়ে কম নড়ছে অথবা দুর্বলভাবে নড়ছে, অবশ্যই আপনি ডক্টরের কাছে যাবেন, গিয়ে আপনার একটা চেক আপ করাবেন, বাচ্চার হার্টবিট এবং এর সাথে একটা আল্ট্রাসাউন্ড দেখি, এবং এই আল্ট্রাসাউন্ডের সাথে আমরা একটা সিটিজি করি। সিটিজি করে আমরা বাচ্চার যে মানে অবস্থা সেটা আমরা বুঝতে পারি। সিটিজিটা খুবই উপকারী একটা ইনভেস্টিগেশন অফ the test বলবো। এখন বর্তমানে সব হসপিটালেই মোটামুটি এটা আছে, কারণ এটা 24 থেকে 48 ঘন্টা আগেই কিন্তু বাচ্চার যে কন্ডিশন সেটি কিন্তু সিগন্যাল দেয়। সেইখানে আমরা কিন্তু ডেফিনেটলি ধরতে পারি যে বাচ্চার সমস্যা আছে কিনা। তো আমি বলবো আপনার বাচ্চা যদি কম নড়ে আপনি এখনই ডাক্তারের সাথে যোগাযোগ করুন। আপনার যদি ব্লাড প্রেশার, তারপরে রক্তশূন্যতা, থাইরয়েডের সমস্যা থাকে, সেটিও আবার রিচেক করার দরকার আছে বলে আমি মনে করি। ধন্যবাদ। আসলে প্রথম দিকে পেটে জায়গা বেশি থাকে, হ্যাঁ, বাচ্চাও ছোট থাকে, জায়গা অনেক বেশি থাকে, তখন বাচ্চার মুভমেন্ট কিন্তু অনেক স্ট্রংলি বোঝা যায় এবং অনেক বোঝা যায়। হ্যাঁ, যখন বাচ্চাটা ধীরে ধীরে বড় হতে থাকে পেটে কিন্তু জায়গা কমতে থাকে এবং আস্তে আস্তে পানির পরিমাণও কমতে থাকে, তখন সেই মুভমেন্ট গুলো একটু কিন্তু আগের চেয়ে কমে যায়। হ্যাঁ, তো কিন্তু কমে গেল, আমরা সবসময় বলেছি, কিছুক্ষণ আগেও বলেছি এই অনুষ্ঠানে, যে কমের পক্ষে মানে 10-12 ঘন্টা কমের পক্ষে 10 থেকে 12 বার নড়বে, সেটা নড়ছে কিনা খেয়াল করুন। তবুও আমি আরেকটা কথা বলি সবসময়, যে গাইনোকোলজিস্ট যখন দেখছে তাকে, সেটা খুবই অল্প সময় দেখছে, হ্যাঁ, আর বাকিটা সময় কিন্তু মাই বাচ্চার সমস্ত কিছু অনুভব করছে। তো মায়ের অনুভবে যদি মনে হয় যে না কিছু একটা সমস্যা হচ্ছে, অবশ্যই আপনি আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন এবং কিছু অ্যাডভান্স টেস্ট তো অবশ্যই আছে, আমরা বায়োফিজিক্যাল প্রোফাইল করি, সিটিজি করি এবং মানে আম্বিলিক্যাল আর্টারি, যে আর্টারি দিয়ে মায়ের শরীর থেকে বাচ্চার শরীরে ব্লাড যায়, সেই ব্লাডের ফ্লোটা আমরা দেখি যে ঠিক মতো যাচ্ছে কিনা, বাচ্চার গ্রোথ ঠিক আছে কিনা। এই জিনিসগুলা কিন্তু এখন দেখে নেওয়ার সময় এসেছে। আপনি যেহেতু ফিল করছেন যে আপনার বাচ্চা আগের মতো অত স্ট্রংলি নড়ছে না, আপনার অবশ্যই এই জিনিসটা আপনার ডক্টরকে বলবেন এবং ডক্টরকে বললে আপনার এই টেস্ট গুলো উনি করবে, করে উনি আপনাকে নিশ্চিত করবে এবং উনি নিজেও নিশ্চিত হবেন যে বাচ্চাটি ভালো আছে এবং পরবর্তী চেক আপ আপনি কিভাবে করবেন, বাচ্চার মনিটরিং কিভাবে করবেন, সেটাও কিন্তু উনি আপনাকে বলে দেবেন। আপনার জন্য শুভকামনা থাকবে।
আসলে নড়াচড়াটা তো একটা আপেক্ষিক, তাই না? বলে দেই যদিও একটা রুগীর কি আর কোনো কাজ থাকে না? অনেক কাজ থাকে, তাই না? আপনার ওয়াইফ হয়তো রান্না করছে, বাচ্চা পট করে নড়লো, উনি খেয়াল করলো না। উনি কথা বলছে, একটু নড়ে গেল, খেয়াল করলো না। তারপর হচ্ছে টিভি দেখছে, একটা এই যে আজকাল কি দেখে না, জি টিভি, এ টিভি, এল টিভি, এইগুলোতে একটা সিনেমা দেখছে, পট করে নড়লো, অথবা উনি নামাজে আছে, নড়লো, বোঝা যায় না। সুতরাং নড়াচড়া যখন কম মনে হবে, আমরা কি বলি, আমি বলি একটু সেফ সাইডে থাকতে, যে প্রতি 2 ঘন্টায় 3 বার, that is 30 থেকে 45 মিনিট পর পর একটা বাচ্চা নড়বে। তো আমি আমার পেশেন্টদের যেটা বলি, আপনাকেও সেটা বলছি, সবাইকেই বলছি যে বাচ্চাটা এই যদি 12 ঘন্টায় 12 বার বা 15 বার না নড়ে, তাহলে আপনি যেটা করবেন, আপনি খাওয়াটা অনেকক্ষণ দেরি করে খান কিনা, এটাও একটা ইম্পর্টেন্ট। কারণ মায়ের যখন গ্লুকোজ কমে যায়, that is শরীরে যখন অনেকক্ষণ ধরেন খেতে দেরি করছে, পরে খাবে, তখন অনেকে গ্লুকোজ কমে, আমাদের চেয়েও ওই প্রসূতি মায়েদের কিন্তু গ্লুকোজ তাড়াতাড়ি কমে, কেন ওনার জন্য লাগে গ্লুকোজ, ওনার বাচ্চার জন্য লাগে। এই জন্য চট করে যদি ওনার ডায়াবেটিস না থাকে এক গ্লাস শরবত খেয়ে আমি বলবো কাত হয়ে গেলে গ্লুকোজের পরিমাণটা যখন শরীরে বাড়বে তখন কিন্তু ওনার বাচ্চাটা নড়াচড়া। যখন কম মনে হবে নীরবে থাকতে হবে, নিজের কাছে কনসেন্ট্রেশন দিয়ে। দেখবেন আমাদের রুগীরা বলে যে ম্যাডাম রাতে নড়ে দিনে নড়ে না, because দিনে উনি ব্যস্ত থাকে, রান্না করে, বাচ্চা অন্য বাচ্চা থাকলে শ্বশুর শাশুড়ি হাজবেন্ড সবাইকে টেক কেয়ার করে, গৃহস্থালী কাজ করে, অনেক সময় নিজের বাচ্চা নড়াটা খেয়াল করতে পারে না, মালুম করতে পারে না, বাচ্চা অবশ্যই নড়ে। এই জন্য আমরা বলি যখন কম নড়বে আপনি ঘরের দরজাটা আবজিয়ে আপনি একটু বাঁ কাত বা ডান কাত যে কোনো কাতে শুয়ে নীরবে নিজেরকে খেয়াল করবেন, শুধু পেটের বাচ্চাটা খেয়াল করবেন, কাগজ নিবেন, কলম নিবেন, দাগ দিবেন, দেখবেন অবশ্যই নড়বে। কি বলে নড়বে না, ঘন্টায় 4-5 বার নড়বে।
করতে হবে বাচ্চা নড়াচড়া খুব ভালো মতো খেয়াল করতে হবে, কারণ মা যে ফিলটা করতে পারে এটা কিন্তু তার বাড়ির লোকজন, তার বাবা, হবু বাবা, কারো পক্ষেই কিন্তু আসলে সম্ভব না এই ফিলটা করা। কাজে তোমাকে যেটা করতে হবে একদম মানে তুমি খুব ভালো মতো খেয়াল করো প্রতিদিন তুমি যদি খাওয়ার পরে 3 বেলা খাবার পরে যদি দেখো যে বাচ্চা 1-2 ঘন্টার মধ্যে 2-4 বার নড়ে, অথবা তুমি যদি খেয়াল করতে পারো যে 12 ঘন্টায় বাচ্চা মিনিমাম 10 বার নড়ে, অর্থাৎ তুমি যদি সকাল 9টা থেকে কাউন্ট করো রাত 9টা পর্যন্ত, তোমার কাছে যদি মনে হয় যে বাচ্চা মোর দ্যান 10 টাইমস মুভ করেছে, তাহলে নাথিং টু ওরি, চিন্তা করার কিছুই নাই, তুমি just wait and watch. But যদি তোমার কাছে মনে হয় যে না, আমি তো আসলে মানে 12 ঘন্টায় 10 বার তো দূরের কথা, 4-5 বারের বেশি বুঝতে পারি না, তাহলে ইমার্জেন্সি হলো তুমি অবশ্যই তোমার বিশেষজ্ঞ ডাক্তার যার আন্ডারে তুমি আছো তাকে ব্যাপারটা ইনফর্ম করো। দরকার হলে কাছাকাছি কোনো হাসপাতালে গিয়ে বাচ্চার একটা আলট্রাসোনোগ্রাফি করে নাও, হার্টবিটটা চেক করাও ডক্টরকে দিয়ে যে আসলেই বাচ্চার হার্টবিট কম মানে অনেক কমে যাচ্ছে বা অনেক বেড়ে যাচ্ছে, এই ধরনের কিছু হচ্ছে কিনা। আর এই সময়ে মায়েরা আরেকটু মানে প্যানিক হওয়ার কারণেও অনেক সময় নড়াচড়া বুঝতে পারে না বা আসলে ভয় পায় সত্যি কথা বলতে গেলে। আবার আরেকটা ব্যাপার হয় যে বাচ্চার সাইজ যখন বড় হয় বাচ্চাটা কিন্তু পেটের মধ্যে আবার যথেষ্ট জায়গা পায় না মুভ করার জন্য, যার জন্যও কিন্তু অনেক সময় নাড়াচাড়া কমে যায়। তো পেশেন্ট যদি আমাদেরকে বলে যে আমি নাড়াচাড়া বুঝতে পারছি না, তখন কিন্তু আমরা আসলে নিজেরা অ্যাসেস করার চেষ্টা করি। যেমন পেশেন্টকে আমরা কিক কাউন্ট মেনটেন করতে বলি, যেটা নিশিকে আমি বুঝালাম, তার সঙ্গে তাকে বাম কাত করে শুয়ে দিয়ে আমরা খুব ভালো মতো আসলে মনিটর করার চেষ্টা করি, হার্টবিটটা চেক করি, আমরা একটা আলট্রাসোনোগ্রাফি করি, আমরা আসলে এভাবে দেখার চেষ্টা করি যে আসলেই বাচ্চাটার কোনো ডিস্ট্রেস হচ্ছে কিনা। যদি সেই ধরনের কিছু থাকে তাহলে তো আমাদেরকে মানে ডেলিভারি প্ল্যান করে ফেলতে হয়। আদারওয়াইজ নিশি, আমার মনে হয় তুমি তোমার প্রেগন্যান্সি কন্টিনিউ করতে পারবে, কিন্তু তোমাকে কাউন্ট করতে হবে যে বাচ্চাটা আসলে 12 ঘন্টায় কয়বার নড়ছে, বা অ্যাটলিস্ট খাওয়ার পরে তুমি যদি 2 ঘন্টা দেখো, 2 ঘন্টায় বাচ্চা যদি 2-3 বার নড়ে, তার মানে বুঝতে হবে your baby is good. প্রশ্নটার উত্তর আমি এর আগেও দুজনকে দিয়েছি, বাচ্চা কিন্তু সবসময় নড়বে না, আমরা খেয়াল করবো যে 12 ঘন্টায় বাচ্চা 10 বার নড়েছে কিনা। অর্থাৎ আমি যদি খুব কেয়ারফুল থাকতে পারি সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত 12 ঘন্টায় যদি বাচ্চা 10 বার নড়ে, ধরো বিকাল 5টার মধ্যে আমার বাচ্চা 10 বার 12 বার নড়েছে, আমি কাউন্ট করলাম, তাহলে আমার কিন্তু আর বাকি সময় কাউন্ট করার দরকার হবে না। আর বাচ্চা সারাক্ষণ নড়বে না, এটাও খেয়াল করতে হবে। বা আমি সারাক্ষণ কনসেন্ট্রেশন দিয়ে শুধু বাচ্চা নড়া দেখবো সেটাও না, আমাকে একটা মিনিমাম কাউন্টিং করতে হবে। সেই জন্য আমরা বলি সকাল দুপুর রাতে খাওয়ার পরে অন্তত 1 ঘন্টা খেয়াল করতে। ওই সময় যদি বাচ্চা 2-3 বার করে নড়ে তাহলে ঠিক আছে। বাচ্চার ওজন এখন 1.9 কেজি, এটা কিন্তু একদম ঠিক আছে। হ্যাঁ।
আচ্ছা, প্রথম হচ্ছে বাচ্চা 30 সপ্তাহে কতটুকুই বা নড়বে, ওই যে আপনি 12 ঘন্টায় 6টা থেকে 6টার মধ্যে 10 বার নড়লো কিনা আপনি এটা দেখেন। আচ্ছা, এরপরে আসেন, আপনি কি লক্ষ্য করেছেন যে হয়তো গতকালকে আপনি খাওয়া দাওয়া কম করেছেন অথবা কোথাও বেড়াতে গিয়েছিলেন বা বাসায় অনেক মেহমান আসছিল, আপনি নিজেকে সময় দেন নাই। নিজের যে খাওয়ার রুটিনটা, যেটা আমরা পেশেন্টদের বলি যে অবশ্যই সকাল 8টার মধ্যে আপনি আপনার ব্রেক মানে নাস্তাটা খাবেন, 11টার দিকে হালকা খাবার খাবেন। আমাদের দেশের মেয়েদের জন্য কেউ আয়োজন করে খাবার তৈরি করে দিবে না, সে যদি শ্বশুর বাড়িতে থাকে তাও না, নিজের বাসায় নিজে মালিক, নিজে টাকা পয়সা সব নিজের হাতে, বাজার করছে নিজের, তবু নিজের জন্য কিছু করে না আমাদের দেশের মায়েরা। আচ্ছা, তারপরে আসেন 11টার দিকে আপনি যদি কোনো লেফট ওভার নাস্তা পড়ে থাকে ওটাই খেয়ে ফেলেন, তাও না হয় এক মুঠ গরম ভাতই খেয়ে ফেলেন, তবু আপনি কিছু খান। আর এখন তো আম কাঁঠালের সময়, ঘরে তো কিছু না কিছু আম কাঁঠাল থাকেই, একটু খেয়ে নেন। আচ্ছা, তারপর দুপুর 2টার মধ্যে আপনি আপনার দুপুরের খাবারটা খাবেন। কে খেলো কে খেলো না তা দেখার আপনার কোনো দরকার নাই, কারণ আপনি pregnant মা এবং আপনাকে আরেকটা বাচ্চার খোরাক জোগাতে হয়, সেই জন্য আপনি ডেফিনেটলি 2টার মধ্যে খাবার খাবেন। এবং আপনাকে আবারও বলছি, 2টার মধ্যে যে খাবার খাবেন সেখানে আপনি একটা সুষম খাদ্য খাবেন। টেবিলটা, আপনার প্লেটটাকে এইভাবে সাজাবেন, শাক আপনি ভাগ করেন, আপনি টেবিল আপনার প্লেটটাকে 4টা ভাগ করে ফেলেন, 4টা ভাগ করে এক ভাগের মধ্যে আপনি ভাত নেন, এক ভাগের মধ্যে আপনি সবজি নেন, এক ভাগের মধ্যে আপনি ডাল নেন, এক ভাগের মধ্যে আপনি মাছ নেন। আপনার প্রোটিন খাওয়া দরকার প্রচুর পরিমাণে, সেজন্য এভাবে আপনি খেয়ে নেবেন। এবং বিকালে অবশ্যই কিছু খাবেন, অবশ্যই। ম্যাগি 2 মিনিট পাওয়া যায় না, সেটাই খান না, ওর মধ্যে একটা ডিম ছেড়ে দেন, দিয়ে খান। আপনার যদি ছোট একটা বাচ্চা থাকে, ওই বাচ্চার জন্য তো আপনি বিকালে নাস্তা বানান, তাহলে আপনি নাস্তাটা একটু পরিমাণে বেশি বানান, যাতে ওখান থেকে আপনি এক বাটি খেতে পারেন। ওটাও করতে পারছেন না, একটা ডিম, একটু দুধ, একটু চিনি, একটু ভ্যানিলা এসেন্স, বা না থাকে ভ্যানিলা এসেন্স ঘরে, একটু এলাচের গুঁড়া দিয়ে আপনি একটু ফ্যাটায় একটা ছোট্ট কাপের মধ্যে গরম পানিতে বসায় দেন, ওটা একটা পুডিং হয়ে যাবে। ওই পুডিংটা আপনি চামিচ দিয়ে খেয়ে নেন। দুপুরে ভাতের সাথে ওটা, এই ভাতের ডেকচির ভিতরে আপনি বসায় দেন না, ওইটাই আপনি ভাতও হয়ে গেল, আপনার পুডিংও হয়ে গেল, রেখে দেন ফ্রিজে, বিকেলে আপনি ওটা খেয়ে নেন। ওর মধ্যে দেখেন কি নাই, ওর মধ্যে প্রোটিন আছে, ফ্যাট আছে, কার্বোহাইড্রেট আছে, সব আছে, আপনি সব পেয়ে গেলেন। এবং রাতের খাবারটা ডেফিনেটলি আপনাকে রাত্রে 9টার মধ্যে খেতে হবে। আমাদের দেশের মেয়েরা লেট নাইটে খাবার খায়, তারপরে হাঁসফাঁস করে, সারা রাত ঘুমায় না, শেষ রাতে এসে ঘুমায়, সকালে উঠে ঝিমায়, এবং আমাদের কাছে চেম্বারে এসে বলে আমরা রাতে ঘুমাই না। আরো কিছু কারণ আছে, তার মধ্যে এটা লেট নাইটে খাওয়া একটা।
অবশ্যই 9টার মধ্যে খাবেন এবং রাতে ঘুমানোর আগে বেশি না, 1 কাপ দুধ, আমি বলছি না 1 গ্লাস খান, 1 কাপ দুধ খান। 1 কাপ দুধ, আপনার অনেক রাত হয়ে গেল শুতে, আপনার বাচ্চাকে পড়াচ্ছেন বা বাসার কাজ করতে করতে আপনার অনেক রাত হয়ে গেল, 11টা 11:30 বেজে গেল, 1 কাপ ঠান্ডা দুধ খান, তার সাথে ছোট্ট একটা টোস্ট বিস্কিট খান, খেয়ে কুলি করে দাঁত ব্রাশ করে আপনি শুয়ে যান। দেখেন আপনার বাচ্চা খুব ভালো থাকবে, বাচ্চা ভালো নড়বে। ওকে খাবার না দিলে ও নড়বে কেমন করে? ওর শক্তি লাগবে তো নড়তে, তাহলে ও শক্তি কোথায় পাচ্ছে? আপনি শক্তি দিচ্ছেন না। এবং আরেকটা জিনিস, বিশ্রাম। বিশ্রাম অত্যন্ত সিগনিফিকেন্ট ব্যাপার। আপনাকে অবশ্যই দুপুরে ভাত খাওয়ার পর 2 ঘন্টা শুয়ে থাকবেন, আপনার ঘুম আসুক না আসুক শুয়ে থাকেন আপনি, এবং চেষ্টা করবেন বাম কাতে বেশি শোয়ার জন্য, এবং রাতে 8 থেকে 10 ঘন্টা। আর ইদানিং আমাদের পেশেন্টরা এসে হাজবেন্ডের পাশে বসেই বলে আমার ঘুম হচ্ছে না, আমাকে ঘুমের ওষুধ দেন। তখন ন্যাচারালি যখন হাজবেন্ডকে জিজ্ঞেস করি উনি কি হাতে ল্যাপটপ মোবাইল নিয়ে ঘুমায়? হ্যাঁ, ও তো সারা রাত মোবাইলে ইউটিউব দেখে আর ঘুমায় না। এই সব জিনিসগুলিকে হাত থেকে দূরে সরাই রেখে শোন। মোবাইল আপনি রাতে 10টার পর আপনার কাছেই নিবেন না, আপনি ভাত খেয়ে শুয়ে যান। আপনি যদি মোবাইলটা নিয়ে ইউটিউবেই ঢুকেন আর একটা সিনেমা দেখতেই ঢুকেন, আপনি কোনোভাবেই রাতে 2টা 2:30টার আগে ঘুমাতে পারবেন না। আপনি আপনার জীবনকে আপনার মন মতো চালাতে পারেন না। এখন আপনি মা, মা যখন একজন মায়ের নিজের ইচ্ছার কোনো মূল্য নাই। কারণ কখনো আপনি একদম সাধারণভাবে ভাবেন, একজন মা ভাবলো সে আজকে সারা রাত ঘুমাবে, আর বাচ্চা সারা রাত চিৎকার করলো, মাকে এক পায়ে দাঁড়ায় থাকতে হয়, তাহলে মায়ের ইচ্ছার কোনো মূল্য আছে? মা মানে এমনই বড় একটি শব্দ, হোক বাচ্চা তার পেটে, হোক তার কোলে, হোক তার বিছানায় শুয়ে থাকা বা বড় ছেলে, তবু মায়ের ইচ্ছার কোনো মূল্য নাই। মায়ের ইচ্ছা সম্পূর্ণ বাচ্চার ভালোর জন্যই ডিপেন্ড করে মায়ের ইচ্ছা। কাজেই আপনারা ঠিক মতো খান, ঠিক মতো ঘুমান, জীবনকে একটা রুটিনের মধ্যে আনেন। আজকাল মেয়েরা কি করে দেখা যাচ্ছে, মাগুলি 2টা 2:30 3টার দিকে ঘুমাচ্ছে, 11টার সময় ঘুম থেকে উঠছে, সকালের নাস্তা এবং 11টার যে ব্রেকফাস্ট, 11টার সময় যে স্ন্যাক্স, এইটাও সে পার করে উঠে। অনেকে হাজবেন্ড বলে যে ও তো 1টা পর্যন্ত ঘুমায়। তাহলে এই যে লম্বা সময় সে ফাস্টিং থাকলো, রাতে হয়তো 11টার সময় ভাত খেলো, পরের দিন দুপুর 1টার সময় খেলো, এই লং টাইম যে সে না খেয়ে থাকলো, সে কাকে না খাওয়ায় রাখলো? নিজেকে কিন্তু না। আপনি কাকে না খাওয়ায় রাখলেন? আপনি তো আপনার বাচ্চাকে না খাওয়ায় রাখলেন। তাহলে আপনার কি উচিত না জীবনকে একটা রুটিনের মধ্যে আনা? Early to bed, early to rise makes a man healthy, wealthy and wise. আজকাল আমাদের জেনারেশন আর আগের মতো নাই। আমরা যেমন মাগরিবের আজান পড়বে, নামাজ পড়ে পড়ার টেবিলে বসবো এবং তারপর উঠে হয়তো একটা টিভির সিরিয়াল দেখবো, সেটা একটা ইংলিশ সিরিয়াল, তারপরে যে পড়তে বসবো এবং তারপর খেয়ে ঘুমাই যাব, ভোরবেলা উঠে রেডি হয়ে স্কুলে চলে যাব। এই লাইফস্টাইল কিন্তু এখন স্কুলে চলে যাব বা কলেজে যাব, যদি নাও যাই পড়তে বসবো, ফজরের আজান পড়লেই পড়তে হবে, তখনই পড়ার টেবিলে চা আসবে। এই লাইফস্টাইল থেকে আমাদের জেনারেশন সরে গেছে, যার জন্য কমপ্লিকেশনও বেড়ে গেছে। তাকাই দেখেন আজকাল ঘরে ঘরে এই পলিসিস্টিক ওভারি ডিজিজ, লাইফস্টাইলের জন্য কিন্তু আমরা এই বড় বড় রোগগুলিকে ইনভাইট করে নিয়ে আসতেছি। ডায়াবেটিস মহামারী আকারে চলে আসছে, ফ্যাটি লিভার মহামারী আকারে চলে আসছে। এর মূল কারণ হচ্ছে আমরা আমাদের লাইফস্টাইলকে মডিফাই করতে না পারলে আমরা অদূর ভবিষ্যতে ধ্বংস হয়ে যেতে পারে আমাদের প্রজন্ম। ধন্যবাদ।
খুব যে বাচ্চা নড়াচড়া করবে এমনটি নয়। সাধারণত আমরা দেখছি, আমাদের এক্সপেরিয়েন্স বা অভিজ্ঞতা বলে থাকে যে 30 উইকস মানে 30 সপ্তাহ পর বাচ্চারা খুব ধুমধাম নড়তে থাকে। সুতরাং 7-8 সপ্তাহে আপনার বাচ্চা নড়ছে না, এটা নিয়ে অত দুশ্চিন্তা না করে বরং আপনি গুনুন, আপনি গুনে দেখুন সারাদিনে কটা নড়ছে। যদি এমনটি হয় যে সারাদিনে আপনার বেবিটা 10 বার নড়ে গেছে, তাহলে অ্যাবসলিউটলি ফাইন, আপনাকে you don't need to have any worries at all. আপনার বেবি যদি 10 বার নড়ে যায় সকাল থেকে সন্ধে রাতের ভেতরে, that means that baby is perfectly okay. কিন্তু আপনি যদি দেখেন যে না, আপনি গুনেছেন 4 বার 5 বার হচ্ছে, তাহলে আমি বলবো অবশ্যই একটা আলট্রাসোনোগ্রাম করে আমাদের দেখে নেওয়া দরকার যে বেবির পানিটুকু কেমন রয়েছে, বেবির গলায় কোনো কর্ড রয়েছে কিনা এবং অন্য কোনো সমস্যা রয়েছে কিনা। সুতরাং আপনি আগেই দুশ্চিন্তা না থেকে আপনি একটু ভালো করে ঘুমান, খাবার খান এবং আপনি দেখুন গুনে গুনে যে আপনার বেবিটি সকাল থেকে সন্ধ্যের ভেতর 10 বার নড়ছে কিনা। ওকে নীলপরি?
নড়াচড়া কম, সেই নড়াচড়া কমটা কি আসলেই নড়াচড়া কম হচ্ছে নাকি আপনি ভালোমতো খেয়াল করতে পারেন না, সেটা আগে দেখতে হবে। আমরা সাধারণত রোগীকে একটা চার্ট দিয়ে দিই যে ১২ ঘন্টায় অন্তত ১০ বার নড়ে কিনা এটা খেয়াল রাখতে হবে। তো বাঁদিকে শুয়ে এটা খেয়াল রাখতে হবে, অথবা প্রত্যেকবার খাবারের পরে যেন ৩ বার মেইন খাবারের পরে ১ ঘন্টা করে নড়ে কিনা, ১ ঘন্টার মধ্যে ৩-৪ বার নড়ে কিনা সেটা দেখতে হবে। তো এগুলো আপনাকে আমরা নিশ্চয়ই আপনার ডাক্তার অ্যাডভাইস দিয়েছিল, কিন্তু তারপরে যদি নড়ে তাহলে আমরা যেটা করি একটা আল্ট্রাসোনোগ্রাফি, স্পেশাল আল্ট্রাসোনোগ্রাফি করি। সেটা হলো যে বাচ্চার বায়োফিজিক্যাল প্রোফাইল, মানে বাচ্চা শ্বাস নিচ্ছে কিরকম, বাচ্চার নড়াচড়াটা কিরকম, বাচ্চার হার্ট রেট, এগুলো সবকিছু মিলিয়ে একটা স্কোর করা হয়। স্কোরটা যদি ৮-এর ভিতরে ৮ থাকে ভালো, বা ১০-এর ভিতরে ৮ থাকলেও ভালো, কিন্তু এর চেয়ে ৮-এর চেয়ে কম হয়ে গেলে পরে তখন আমরা সেটা নিয়ে একটু চিন্তিত থাকি এবং অনেক সময় হাসপাতালে তাকে ভর্তি করে দিই।
আমরা সাধারণত মনে করি 32 উইকস এর পরে তুমি ৩ বেলা, সকালে নাস্তা খাওয়ার পরে, দুপুরে খাওয়ার পরে, রাতে খাওয়ার পরে, ৩ বেলা শুধু বাচ্চার নাড়াচাড়া গুনবা। যদি এই ৩ বেলা যদি তোমার বাচ্চার নাড়াচাড়া ঠিক থাকে, তার মানে অল অ্যারাউন্ড তোমার বাচ্চা ২৪ ঘন্টাই নড়তেছে। সুতরাং তুমি এই নিয়ে কোনো দুশ্চিন্তা করবা না, কারণ তোমাকে ৩২ সপ্তাহের পর থেকে সকালে, দুপুরে, রাতে এই ৩ বেলা তোমার বাচ্চার নাড়াচাড়া খেয়াল রাখতে হবে। ধন্যবাদ।